নমস্কার দর্শক বন্ধুরা, ইউরিক অ্যাসিড সিরিজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে যে বিষয়টা বলবো, সকালবেলায় খাবেন আর মাত্র কয়েক ঘন্টার মধ্যে হাতে নাতে রেজাল্ট পেয়ে যাবেন। আপনার যদি ইউরিক অ্যাসিডের পুরনো সমস্যাও থেকে থাকে না, সেই ক্ষেত্রেও আপনি স্পষ্টত বুঝতে পারবেন আপনার ইউরিক অ্যাসিডের লেভেল এক ধাক্কায় যেন অনেকটা নিচে নেমে গেল, আপনার ফোলা ভাব অনেকটা কমে গেল, আপনার যন্ত্রণায় যেটাই আপনি ছটফট করছিলেন সেই যন্ত্রণা ভাবটা অনেকটা কমে গেল। নর্মালি ইউরিক অ্যাসিডে আমরা এটা দেখতে পাই যে যত রাতের অন্ধকার গাঢ় হতে থাকে তত ইউরিক অ্যাসিডের প্রবলেম বাড়তে থাকে, অর্থাৎ ব্যথা যন্ত্রণা বেশি বাড়ে। যত দিনের আলো ফুটতে থাকে বা সময় বাড়তে থাকে তত প্রশমিত হতে থাকে। কিন্তু এখানে আপনারা স্পষ্টত দেখতে পাবেন যে রাতের বেলাতেও আপনার কিন্তু যন্ত্রণা অনেক কম, যার জন্যই এটা বলা হয়েছে, ভিডিওর প্রথমেই বলে দিয়েছি, সকালবেলায় মাত্র একবার খাবেন, আপনি সারাদিনের জন্য ইউরিক অ্যাসিডের সমস্যা থেকে মুক্ত থাকবেন। বিশেষত রাতের বেলায় যখন যন্ত্রণায় ছটফট করেন, যে সময়টা আপনি ঘুমোতে পারেন না, সেই সময়টায় আপনি শান্তিতে ঘুমোতে পারবেন। হ্যাঁ, এটা হয়তো আপনাকে একেবারে এক ধাক্কাতেই, মানে একবার ইনটেক করার সঙ্গে সঙ্গে পুরোপুরি রিলিফ করে দেবে সেটা কিন্তু নয়, কিন্তু সারাদিনের যে ইউরিক অ্যাসিডের সমস্যায় আপনি ভুগছেন, যে ব্যথা যন্ত্রণা ফোলাভাবে আপনি কাতরাচ্ছেন, সেই জায়গাটা থেকে আপনি কিন্তু অনেকটা রিলিফ পেয়ে যাবেন। আর এটা যখনই কন্টিনিউয়াসলি চলতে থাকবে, অন্তত 15 দিন এক মাস আপনি এটা কন্টিনিউ করবেন। দেখুন, রোগের যে মাত্রা, সেই রোগের মাত্রা যদি অত্যাধিক পুরনো হয়ে থাকে তো সেই ক্ষেত্রে এই সময়টা হয়তো বা আরও বাড়তে পারে, কিন্তু সেই ক্ষেত্রেও আপনাকে মনে রাখতে হবে ইউরিক অ্যাসিডের প্রথম কথাই হলো জীবনশৈলীকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়া, আপনার সঠিক খাদ্য অভ্যাস, আপনার সঠিক লাইফস্টাইল যেটা রয়েছে, সেই লাইফস্টাইল, হেলদি লাইফস্টাইলের কথা বলছি, সেই হেলদি লাইফস্টাইল যদি আপনি পরিত্যাগ করেন তাহলে কোনো ওষুধ কিন্তু কাজ করবে না। তো সেইটা হচ্ছে প্রথম শর্ত, ঠিক আছে? অত্যাধিক মানে স্ট্রেস না নেওয়া, প্রচুর জল পান করা, সবুজ শাকসবজি বেশি করে খাওয়া, বাইরের খাবার পরিত্যাগ করা, যথেষ্ট ঘুম, যথেষ্ট পরিশ্রম করা, ঠিক আছে, পরিমিত পরিশ্রম, পরিমিত ঘুম, এইগুলো কিন্তু অবশ্যই বজায় রাখতে হবে। নেশা জাতীয় জিনিস থেকে দূরে থাকতে হবে, এগুলো হচ্ছে প্রথম শর্ত। এবার আসুন দেখে নিই সকালবেলায় কিটা করবেন আর যেটার জন্য আপনাকে সারাদিন আর মানে ইউরিক অ্যাসিডের কোনো রকম প্রকোপ আপনার মধ্যে দেখতে পাওয়া যাবে না। প্রথম যেটা বলবো, মানে একটাই কথা এখানে, মানে একটাই ওষুধের কথা বলবো। ওষুধ বলতে এটা আমাদের পাড়া গ্রামে, আমাদের গ্রাম গঞ্জ বা শহর যেখানেই হোক না কেন আপনি খুব সহজ একটা জিনিস পেয়ে যাবেন। আমি পেঁপের কথা বলছি, পেঁপে, কাঁচা পেঁপে, ঠিক আছে? কিন্তু এখানে কাঁচা পেঁপেটাকেও একটা অন্য প্রসেসে আপনাকে খেতে হবে, ঠিক আছে? তো কিভাবে খাবেন? কাঁচা পেঁপে এমনিতেই একেবারে কেটে কচকচ করে খেয়ে নিলেন সেটা কিন্তু নয়, কারণ পেঁপের মধ্যে পেপটাইড অ্যাসিড থাকে। পেপটাইড যে মানে বলতে পারেন এনজাইম থাকে, সেটা কিন্তু সরাসরি যদি আপনার মুখে লেগে যায় তো আপনার মুখে ঘা তৈরি হতে পারে, আপনার ঠোঁটের আশেপাশে ঘায়ের মানে চামড়া উঠে যাওয়ার মতো অবস্থা হতে পারে, জ্বালা যন্ত্রণা অনুভব হতে পারে। তাই পেঁপেকে কাঁচা অবস্থায় খাওয়া যাবে না, কিন্তু লাগবে কাঁচা পেঁপে, অদ্ভুত না? কিন্তু ব্যাপারটা আমি এখানে আপনাদেরকে খোলাখুলি বলি, এই জন্য বলি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই শুধু নাম, পেঁপের নাম শুনে অনেকে স্কিপ করে চলে গেছেন, আমি জানি, ভুগবেন। তারা ওই কাঁচা পেঁপের নাম শুনেছেন, ওই খোসা ছাড়াবেন আর খাবেন আর ভুগবেন, কোনো সন্দেহ নেই। ওই জন্য বলি লাস্ট অবধি একটু ধৈর্য সহকারে শুনুন, কারণ ধৈর্যই আপনাকে সবসময় কিন্তু সফল হতে সাহায্য করে। তো এইবার কি করবেন, পেঁপে ছাড়িয়ে নিলেন, ছাড়িয়ে পেঁপেটাকে কাটলেন, বীজগুলো আলাদা করে নিলেন, টুকরো টুকরো করে আপনি এই পেঁপেটাকে অন্তত 10টা মিনিট ফোটাবেন। মিডিয়াম আঁচ হোক বা লো ফ্লেম হোক, যেটা আপনার পছন্দ, বাট হাই ফ্লেম কখনোই নয়, ঠিক আছে? 10 মিনিট এটাকে ভালো করে ফোটাবেন জলে, এরপর পেঁপেটাকে বের করে নেবেন সেখান থেকে, ঠিক আছে? জলটা ছেড়ে দিন, জলটা আপনি চাইলে পান করতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু এই পেঁপেটাকে বের করে নিন। পেঁপেটাকে বের করে নিয়ে আপনাকে এটাকে একটু ভালো করে গ্রাইন্ড করতে হবে। আপনি চাইলে মিক্সি ইউজ করতে পারেন, আপনার যদি অন্য কোনো রকম মানে যন্ত্র থাকে যেটাতে পেঁপেটাকে একদম মানে গার্নিশ করা যেতে পারে, তো সেই ধরনের কোনো যন্ত্রে আপনি পেঁপেটাকে একদম কুচি কুচি করে কেটে ফেলতে পারেন। এবার এইটাকে আপনি খান, চিবিয়ে কাঁচা অবস্থায় এইটাকে খান, কিন্তু একেবারে কাঁচা পেঁপে কখনো খেতে যাবেন না, তাতে করে সমস্যা অত্যাধিক বাড়বে, ঠিক আছে? তো এই যে এবার বলি পরিমাণটা কত। পরিমাণটা বন্ধুরা, এখানে পরিমাণটা যেটা হবে, আপনি 50 থেকে 100 গ্রাম আরামসে খেতে পারেন, এর চেয়ে বেশি হলেও কোনো প্রবলেম নেই। তবে শর্ত একটাই, সেটা হচ্ছে কি, সকালে এটাকে খালি পেটে খেতে হবে। আপনি বলবেন যে আমি কি আগে জলপান করব না জলপানের পরে? এখানে একটাই কথা আমি প্রথমেই বলে দিলাম, খালি পেটে খেতে হবে, অর্থাৎ কোনো রকম জলপানও করা যাবে না। আপনি রাতে শুয়ে সকালে ঘুম থেকে উঠেছেন, এই অবস্থায় এই পেঁপেটার যে প্রতিকার এটা আপনি আরম্ভ করুন। এরপর আপনি চাইলে আধা ঘন্টা 1 ঘন্টা সময় বা 45 মিনিট সময় বাদ দিয়ে আপনি জলপান করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু প্রাথমিকভাবে এই পেঁপেটাই হচ্ছে আপনার প্রথম ওষুধ, দিনের শুরুটা যেন এটা থেকে হয়। এবার এটাকে রেগুলারলি করে যান, তাতে করে আপনি যে উপকারটা পাবেন, আপনি এই কমেন্ট সেকশানে এসে আমি এইটুকু গ্যারান্টি দিতে পারি, এই ভিডিওরই কমেন্ট সেকশানে এসে আপনি আমাকে এবং আমার টিমকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করে যাবেন, এটুকু আমি নিশ্চিতভাবে বলতে পারি। খুব দারুণ রেজাল্ট আপনি পাবেন, আপনি করে দেখুন শুধুমাত্র। একদম নিখরচার কথা বললাম, অনেকের বাড়িতেই পেঁপে গাছ থাকে, নিখরচা, বিনা খরচায় আপনি কিন্তু এই মানে মহাঔষধের মতো একটা ট্রিটমেন্ট পেয়ে যাচ্ছেন বাড়িতে বসে। ইউরিক অ্যাসিড বাপ বাপ করে পালাবে।
শুধু ইউরিক অ্যাসিড কেন, আপনার যদি গেঁটে বাতের সমস্যা থাকে, আপনার যদি হাঁটুর যন্ত্রণা থাকে, কোমরের যন্ত্রণা থাকে, দীর্ঘদিন ধরে মানে এইগুলো নিয়ে ভুগছেন, ঠিক আছে, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি অশেষ উপকার পাবেন, কোনো সন্দেহ নেই। করে দেখুন শুধু এটা। খুব তাড়াতাড়ি দেখা হবে একটি নতুন তথ্যের সঙ্গে নতুন একটি ভিডিওতে। তার আগে আমি চাইবো যে সমস্ত দর্শক বন্ধুরা এই চ্যানেলটি নতুন ভিজিট করছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যান এবং পাশে থাকা যে বেল বাটনের সঙ্গে সঙ্গে অল বলে একটা লেখা আছে দেখুন, সেই অল বলে লেখাটায় ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। কারণ আমি প্রত্যেক দিনই এই ধরনের কিছু ভিডিও আপনাদের জন্য নিয়ে আসি যেটা আপনাদের উপকারে লাগবে। আপনাদের গ্রামে গঞ্জের মানুষ যারা খুব বেশি পয়সা খরচা করতে পারেন না, ডাক্তারের সুবিধা ঠিক মতো পান না, তাদের কাছে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যেই আমি এই বিভিন্ন ভিডিওগুলো বানিয়ে থাকি, যেগুলো সম্পূর্ণভাবে ঘরোয়া, নিরাপদ এবং বলতে পারেন আয়ুর্বেদের সাহায্যে বা হার্বাল ট্রিটমেন্টের সাহায্যে আমি আপনাদেরকে এই তথ্যগুলো বিনিময় করে থাকি। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।